জয় গোপীনাথ কি।
জয় গোপীনাথ কি জয়, বলো সব জয়। জয় গোপীনাথ কি।
দেখেন বিরাট অনুষ্ঠান বীরনগর পালিতপাড়া নদীয়া জেলায় গোপীনাথের মেলা উপলক্ষে। দেখেন হরিনামের ভক্তদের ঢল। হ্যাঁ, বিরাট মেলা। হুম, না দেখলে বুঝতে পারবেন না। দেখেন আশ্চর্য ব্যাপার সব,
গোপীনাথের মেলা,
আশ্চর্য ব্যাপার সব।
নরনারায়ণ সেবা আজকের দিনে।
হ্যাঁ, সেই দেখেন নরনারায়ণ সেবার প্রচুর হাজার হাজার ভক্ত, হাজার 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 হাজার, আর কি বলবো। দেখেন কিছু বলার নাই আমার। দেখেন দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, কেউ মিস করবেন না। দেখেন আমার চ্যানেলটার নাম হচ্ছে Dayal tomar ashay মনোরঞ্জন প্রতিভা। আমি সেই মনোরঞ্জন রায় বলছি। আপনারা দেখেন এইখানে সেই কি বলবো, হরে কৃষ্ণ। দেখেন আচ্ছা, আচ্ছা কি দাদা প্রসাদ কিরকম হয়েছে? ভালো ভালো না? হ্যাঁ, হাজার হাজার ভক্ত, হাজার হাজার ভক্ত। আপনারা দেখবেন ভিডিওটি। হুম, এত সুন্দর পরিবেশ, সব কিছুর ব্যবস্থা। দেখেন পাখা চলছে, পাখা চলছে উপরে, দেখছেন সব ব্যবস্থা সুন্দর, খুব পরিপূর্ণ ব্যবস্থা একদম। হ্যাঁ,
আমার না কোনো জাত ভেদ নাই উপরওয়ালা।
হাজার হাজার লোক, হাজার হাজার লোক, অদ্ভুত ব্যাপার। লাইট পাখা সব, প্রচুর লোক দাঁড়িয়ে আছে। দেখেন রাস্তাঘাটে এদিক সেদিক প্রচুর লোক দাঁড়িয়ে আছে।
দলি দেন একটা, দলি দেন। এই শোনা, এদিকে আসো তো, তুমি পরিবেশন করতেছ, কিরকম লাগতেছে তোমার? হ্যাঁ, ভালো, খুব আনন্দ লাগছে না? বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। কি দিদি ভাই, কিরকম লাগতেছে বলেন? ভালো, বাহ, আ সুন্দর। হ্যাঁ, হরিবল হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল।
কৃষ্ণ কষ্ট দিল তার চরণ।